জীবনের অনেকটা পথ হেঁটে এসেছি, সংসারের ছেলে মেয়ে সংসার এই নিয়ে সারা জীবন ব্যস্ততার মধ্যে জীবন কাটিয়েছি। তাই ভাবলাম একটু কিছুটা সময় আমরা নিজের জন্য খুঁজে নিই। তাই সবার সঙ্গে আনন্দ দিতে, নিজে আনন্দ পেতে এই তোমাদের সঙ্গে বন্ধুত্বর হাত বাড়িয়ে দিয়েছি। জানি না তোমরা আমার হাত বাড়াবে কি না, কিন্তু যে বাকিটা সময় আমি কাটিয়েছি সত্যি খুব দুঃখের সঙ্গে কাটিয়েছি। কিন্তু আর যে কে কী বলবে, সমাজ কি বলবে, দুনিয়ার মানুষ কি বলবে, তো অনেক ভেবেছি, ভেবে তো কিছুই পাইনি। তাই যে কটা দিন বাঁচবো এই আনন্দের সঙ্গে সবার সঙ্গে, এই ইউটিউব চ্যানেল, ফেসবুক এগুলো আমাকে আমার জীবনে অনেক কিছু দিয়েছে। অনেক দুঃখের মাঝে সুখ খুঁজে পেয়েছি। এটা যে আমার কাছে কত বড় প্রাপ্য সেটা আমি ইউটিউব চ্যানেল বা ফেসবুককে অজস্র ধন্যবাদ। এবং বন্ধুরা, আমার যে সমস্ত বন্ধুরা তোমরা সব ফেসবুকে কাজ করছো, ইউটিউবে কাজ করছো, তোমরা মন খুলে করো। জীবনে তো অনেক দুঃখ, অনেকটা সময় কাটিয়েছো, এবার নিজের জীবনটাকে বাঁচার জন্য এই যে লড়াই, এই লড়াইটাকে হাসি মুখে বরণ করে নাও, ভীষণ এনজয় করো, জীবনে সুখ খুঁজে নাও, বেছে নাও। এটা তোমাদের সকলের কাছে আমার বিনীত নিবেদন বা অনুরোধ। আমার পাশে থেকো এবং আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো। একটা কথা মনে রাখবে, কে কি বলবে, কে কি বলছে, কি ভাবছে, এইগুলো ভাবতে ভাবতে অনেকটা সময় পেরিয়ে গিয়েছো। এখন যে কটা দিন বাঁচবে, নিজেকে ভালোবাসো, নিজেকে নিয়ে বাঁচো, দেখবে অনেক শান্তি আছে।